সন্দেশখালীর ন্যাজাট এলাকা থেকে সাংবাদিক বৈঠক করলেন বসিরহাট loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। গতকাল তৃণমূল নেতা শেখ শাহজাহান ঘনিষ্ঠ আবু তালেব শেখের বাড়ি থেকে প্রচুর আগ্নেয়াস্ত্র এবং বোমা উদ্ধার করেছে সিবিআই। এই ঘটনা প্রসঙ্গে ন্যাজাট এলাকা থেকে সাংবাদিক বৈঠক করলেন তিনি।
দেখুন, আমরা এই কারণে আজকের এই প্রেস কনফারেন্স ডেকেছি যে আজকের যে জানুয়ারি মাসে যে আমাদের সন্দেশখালিতে ইডি এসেছিলেন, সেখানে এই তৃণমূলের গুন্ডা বাহিনী শেখ শাহজাহানেরাই গুন্ডা দিয়ে ওনাদের উপর হামলা করান এবং ওনাদের গাড়ি ভাঙচুর করে, ওনাদের খুবই ভয়ঙ্করভাবে ওনাদের উপরে আক্রমণ করা হয়েছিলেন। আর এখন আবার সিবিআই তদন্ত করতে দিয়েছেন, তো সিবিআইয়ের বিরুদ্ধে এখন মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে ওনাদের বিরুদ্ধে এফআইআর দিতে গেছেন। তো আমার তো ওখানে মনে হয় যে এখানে আজকের সিবিআই যাতে তাদের মানে পুরো সুরক্ষার সাথে না কাজ করতে পারে, সেই জন্যই আজকের শেখ শাহজাহান যে কী সেটা কেউ না জানতে পারে, যেটা বাংলার মানুষ না জানতে পারে, সেই জন্যই আজকের এটা করা হচ্ছে। তো আজকের এই যে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে কাজগুলো করছেন, আজকের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকের এই শেখ শাহজাহানের অনুপ্রেরণায় এই রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া, এই রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার ফলে সাধারণ মানুষের যে কতটা ক্ষতি হচ্ছে সেটা মুখ্যমন্ত্রী জেনেও আজকের চুপ করে আছেন। আজকের এই রোহিঙ্গাদের দিয়ে মানুষের মান সম্মান নিয়েও ছিনিমিনি খেলছে, মা বোনেদের সম্মান নিয়েও ছিনিমিনি খেলছে, এবং যে গরিব ভাই বোনেরা যারা কষ্ট করে পড়াশুনো করে, যাদের কারো জমি বিক্রি করে, কেউ দেখা যাচ্ছে নিজের মা বাবা বাইরে খেটে তাদের পরিশ্রম করে তাদের পড়াশোনা শেখাচ্ছে, তাদের চাকরিগুলোও তারা কেড়ে নিয়ে নিল। তারপরেও এই রোহিঙ্গাদের বিরুদ্ধে এখন অবধি কোনো স্টেপ নেওয়া হয়নি। আমরা চাই এই রোহিঙ্গাদের বিরুদ্ধে খুব তাড়াতাড়ি স্টেপ নেওয়া হোক, কেন এই রোহিঙ্গারা থাকলে এই বাংলার বুকে মানুষের প্রতি আরও অবিচার করা হবে, মানুষের প্রতি আরও অনৈতিকভাবে অবিচার করা হবে আমার বলে মনে হয়। তো আজকে আমি একটাই কথা বলতে চাই, এরা এই যেভাবে এরা অত্যাচার করছে, তো আজকের যেভাবে এরা অত্যাচার করছে, তা আমি এই election কমিশনের কাছে আমরা লিখিতভাবে চিঠি দেব, যাতে election কমিশনার বা ঠিকঠাক করে এই বিষয়টা, ইলেকশনের বিষয়টা দেখেন। কেননা আজকের যেভাবে তৃণমূলের গুন্ডা বাহিনীরা সন্দেশখালী শুধু বলা ভুল আমার, এই বসিরহাট লোকসভার প্রত্যেকটা বুথে বুথে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে যেভাবে সন্ত্রাস সৃষ্টি করছে, মানুষকে ভয় দেখাচ্ছেন, আতঙ্কিত করছেন, তো আজকের মানুষ ভয়ে সেই আবার যে 11 বছর আমি বলেছি 2011 থেকে যে মানুষের মনে যে আতঙ্ক সৃষ্টি ছিল, সেই জায়গাটা আবার তাদের মনে ফিরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। কিন্তু এই লড়াইটা মানুষ বুঝে গেছে, যতই চেষ্টা করুক মানুষ জীবন দেবে, কিন্তু আর কোনো টিএমসির গুন্ডা বাহিনী শাহজাহানদেরকে ফিরিয়ে নিয়ে আসবেন না। আমি চাইব মানুষ যাতে খুবই ভালোভাবে election এই লোকসভার ভোটটা ঠিকঠাক করে দিতে পারেন। আমি সেদিকটা আমি দেখার জন্য আমি আজকের election কমিশনের কাছে আবেদন করছি, আর যাতে মানুষ সুরক্ষিতর সাথে থাকেন। আর এই সন্দেশখালী কিছু কিছু জায়গায় শুধু আজকের শেখ শাহজাহানের পরিচিত মানুষের বাড়ি যেই আর্মস, বন্দুক, ধারালো অস্ত্র উদ্ধার হয়েছে তা নয়, আজকের এরকমই এই সন্দেশখালীর বুকেও কিছু কিছু মানুষ আছে যেখানে উনি আশ্রয় নিয়েছিলেন। দেখুন, নামগুলো হয়তো আমার বলা উচিত হবে না, আমি বলছি না, আমার পরে আরও আমার সন্দেশখালীর মা বোন আছে, ওনারাই বলবেন। তবে এই মানুষগুলোর বাড়িতেও খুব তাড়াতাড়ি এই এনএসজি দিয়ে এই রোবট দিয়ে পরীক্ষা করা হোক, কেননা পুরো তল্লাশি করা হোক, আরও এর থেকেও ভয়ঙ্করভাবে ওখানে প্রমাণ পেতে পারে। কেননা আমরা এই আন্দোলনের মাথায় আমরা নিজেরাও দেখেছি বস্তা বস্তা টাকা, আর্মস, বন্দুক, নানান রকম ধারালো অস্ত্র ওরা রাতের অন্ধকারে কারেন্ট বন্ধ করে দিয়ে মেন ফেলিয়ে দিয়ে ওরা পাচার করেছে। আমরা মুখ বন্ধ করে সেটা দেখে এসেছি, কেননা আমাদের কিছু করার ছিল না। আমাদের বেটা ছেলেরা বাড়িতে ছিলেন না, আমরা মেয়েরা আমরা আন্দোলন করেছি, কিন্তু ওদের সাথে এইগুলো নিয়ে আমাদের লড়ার ক্ষমতা ছিলেন না। আমরা দিনের আলোয় লড়তে প্রস্তুত ছিলাম, কিন্তু রাতের অন্ধকারে কী করে লড়াই করতাম? আজকের যেভাবে আজকের এনএসসি যেভাবে দিয়েছেন, এই এনএসজি যেভাবে দিয়েছেন, তো ওনারা আজকের ঠিকঠাক করে তল্লাশি করুক।
এনার্জি।
আর যে এখনও অবধি তৃণমূলের গুন্ডা বাহিনীরা এখনও অবধি সন্দেশখালীর বুকে মা বোনেদের ঘরে ঘরে ঢুকে হুমকি দিচ্ছেন, আতঙ্কিত করছেন। পুলিশ আজকের তৃণমূলের গুন্ডা বাহিনীর হয়ে কাজ করছে। দেখুন, এই রাজ্যের পুলিশ কমিশনার, এক পুলিশ মন্ত্রী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী। আজকের ওনার যেটা করার দরকার ছিলেন উনি সেটা করেননি। আজকের এই পুলিশ মন্ত্রীকে কি বরখাস্ত করা উচিত নয় এখান থেকে? আজকের পুলিশ মন্ত্রী কি করছেন? আজকের সাধারণ মানুষের ওপর পুলিশ গুন্ডা বাহিনীর সাথে সাথে রাজ্যের পুলিশকে দিয়েও মানে তাদের উপরে অত্যাচার করানো হচ্ছে। কেন করানো হচ্ছে? এটা পুরোপুরিভাবে আমার তো মনে হয় এখানে পুলিশ মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী পুরোপুরিভাবে দায়ী। তো আমরা চাইবো এখানে পুলিশ মন্ত্রী যে মুখ্যমন্ত্রী, ওনার কোনো দায়িত্ব উনি নেবেননি। ওনার আজকের সন্দেশখালী মানুষের পাশে যাওয়া উচিত, এই বসিরহাট লোকসভার প্রত্যেকটা মা বোনের পাশে যাওয়া উচিত। তো উনি যাননি, উনি বুঝে গেছেন যে আজকের ওনার যে ষড়যন্ত্র, যে উনি আজকে যে ষড়যন্ত্র ফেলিয়েছিলেন সেই ষড়যন্ত্রটা ধরা পড়ে গেছে। তাই উনি মানুষের কাছে যাওয়ার কোনো মুখ নেই, যেতে পারবেন না। আর আশা করছি আর যাওয়ার কোনো ওনার পথই নেই। তা আমি একটাই কথা বলবো, আজকের এই এনএসসি যেভাবে
এনার্জি।
আজকের এই এনএসজি যেভাবে তোমার পরীক্ষা করছে, ওনারা ঠিকঠাক করে এই তল্লাশিটা চালাক, আর যারা অপরাধী তাদেরকে অ্যারেস্ট করুক।
নির্বাচন কমিশন
আর নির্বাচন কমিশনার, আমি চাইবো এই আমাদের যে রাজ্যের পুলিশেদের, এদের যে যারা দোষী তাদেরকে
ক্লোজ করো।
বসিয়ে দেওয়া হোক, কেননা এনারা তো কোনো মানুষের, সাধারণ মানুষের কাজ করছে না, এনারা কাজ করছে শুধুমাত্র টিএমসি গুন্ডা বাহিনী এবং মুখ্যমন্ত্রীর অনুমতিতে। তো আমরা চাইবো এই রাজ্যের পুলিশ দিয়ে কোনো কাজ হবে না, আমরা চাইবো যেটা সেটা কেন্দ্র বাহিনী থাকুক, কেন্দ্র বাহিনী দিলেই আমাদের সেটা সুরক্ষিতভাবে ভোটটা করানো যাবে। কেননা এনাদের এই রাজ্যের পুলিশের হাতে ছাড়লে ভোটটা হবে না। যেমন 2011 থেকে যেরকম vote চুরি হয়েছিলেন এই রাজ্যের পুলিশের ওপরে দিলে, সেটাই ঠিক সেই 2011-র মতোই আবার ষড়যন্ত্র করে ওরা vote বাক্সে সাধারণ মানুষের vote লুট করবেন।
Bureau report, channel 24x7।
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়।